হ্যালো, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওসব ভাষা, এইসব ভাষা বলার দরকার নেই। বলুন বলুন কি ব্যাপার? ঠিক আছে, কালকে মঙ্গলবার বুধবার আছে, কালকে বেলা 2টোর মধ্যে আপনি ওটাকে হেড করে দিন, ক্লিয়ার হয়ে যাবে, কোনো টেনশন নেই। স্যার, দাদা চা, হ্যাঁ হয়ে যাবে, টেনশন নেই। হ্যাঁ ভদ্রলোকের কথা তো, জেন্টলম্যান প্রমিস, হয়ে যাবে, টেনশন নেই, ওটা কাল ক্লিয়ার হয়ে যাবে, ওটা নিয়ে অত চিন্তার কিছু নেই। এইসব ভাষাগুলো বলার দরকার নেই, কালকে ক্লিয়ার হয়ে যাবে, নো প্রবলেম। হেসে বলছি তো আমি। আচ্ছা ঠিক আছে, ওকে বাই। খুব গাল দিয়েছে বুঝলেন, ফোনের ওদিক থেকে খুব গালাগাল দিয়েছে, কাঁচা কাঁচা মা বোন তুলে দিয়েছে, কিন্তু ম্যানেজ করছে কি সুন্দর করে জানেন। এর উপরে রেগে গেছে, গাল ওদিকে খেয়েছে, ফোনে রেগে গেছে এর উপরে, রেগে দিয়ে বলছে, যখন তখন এসে চা ফোন ছিল ব্যাংকে, জানিস কোটি কোটি টাকার ব্যাপার, লাখ লাখ টাকার ব্যাপার, বুঝিস কিছু? কোন ব্যাংকের আপনার কোটি কোটি টাকার ফোন নয়, ও যে বাইক চড়ে ঘুরছে, ওর ফাইন্যান্সার ফোন করে বলছে তোর 3টে কিস্তি বাকি আছে, তোকে যদি একবার ওই যে কি মোড় বলে, আরে যেখান থেকে ঘুরলাম না সোনালিয়া, বড়পুর অনেক দূর, বলছে সোনালিয়া মোড়ে দেখতে পাবো গালে চড় তোর বাইক কেড়ে দেবো।
ভাব দিচ্ছ, হ্যাঁ ফুটানি।
চারানার আমরা কিনে চার বাগানা দিয়ে চুষছো। দুঃখ তো লাগবে, কষ্ট লাগবে, রাগ করে লাভ নেই তো।
এসব দরকার চলে। ওয়াহাফিজুল লিসান, আল্লাহ রাসূল বলছেন নিজের জবানটাকে সংযত রাখো, নিজের জিহ্বাকে তুমি হেফাজত করো, না হলে বাড়ি তোমার নামাজ রোজা সব বেকার হয়ে যাবে। তুমি নামাজ পড়ছো, রোজা রাখছো, হজ করছো, যাকাত দিচ্ছ, কিন্তু তোমার কথা শুনলে মানুষের জান চলে যায় একদম। এমন কথা বলো যেন কথা নয় তো যেন তীর চালাচ্ছে, ওরে সর্বনাশ।
আপনাদের এদিকে এসব লোক নেই, বুঝতে পেরেছেন? রোজার মাসে আসরের পরে মাথা যেন টং হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দেখতে পাচ্ছেন কিরম আছে? যত খিদে লাগে পেট যত চলে, রোজা যত লাগে তত মাথা গরম হয়। ইফতার করতে বসে কোন রকমে বউ খেজুর বানিয়েছে, ভাব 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 খেজুর টেজুর পরে হবে।
ওই জন্য বলছে তুমি তোমার তাজকিয়ায়ে নফস করার জন্য একটা কায়দা বলে দিই, মুকদ্দামাতুল ওয়াজিবি ওয়াজিবাতুন, preparation of the ওয়াজিবাত that is also ওয়াজিব। যেমন আপনি বলুন উযু করা কি, ইন জেনারেল উযু করা কোন আলিম বলতে পারবেন এটা ফরজ ওয়াজিব না, উযু করা হচ্ছে সুন্নাত। কিন্তু নফল নামাজ পড়া কি ওয়াজিব? নফল নামাজ পড়া কি ফরজ? না, আপনি পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই। কিন্তু আপনি যদি নফল নামাজও পড়তে যান, উযু করা সুন্নাত, কিন্তু যদি নামাজ পড়তে যান সে নফল হোক আর ওয়াজিব হোক, আপনার সুন্নাত উযু করা, কিন্তু যদি নফল নামাজও পড়তে যান সেক্ষেত্রে আপনার উযু করাটা ফরজ হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? তো তাজকিয়ায়ে নফস করা এটা হচ্ছে ফরজ আইন। এই তাজকিয়ায়ে নফস করার জন্য নামাজ পড়া ফরজ আইন, এই নামাজ পড়ার জন্য আপনার উযু করাটাও যেমন ফরজ হচ্ছে, তাজকিয়ায়ে নফস করা ফরজ আইন। এই তাজকিয়ায়ে নফস করার জন্য একটা কারোর কাছে আপনাকে যে শিখতে হবে, বুঝে নিতে হবে, আমলগুলো কি হবে, ঈমানটা কি হবে, তাজকিয়া করতে হবে, এটা ফরজ আইন। এর জন্য কারোর কাছে যাওয়াটা আপনার জন্য ওয়াজিব হয়ে যাচ্ছে। এবার যার কাছে যাচ্ছেন তাকে আপনি ইংরেজিতে বস বলুন, আমার আপত্তি নেই, টিচার বলুন আপত্তি নেই, শায়েখ বলুন আরবিতে আপত্তি নেই, ওলি বলুন আপত্তি নেই, মুর্শিদ বলুন আপত্তি নেই, কিন্তু যেতে হবে একজনের কাছে। এটা কোরআনের কায়দা অনুযায়ী ফরজ আইন। এর জন্য শিখতে হবে, এই শিক্ষাটা অর্জন করা আপনার জন্য ওয়াজিব হয়ে যাচ্ছে। তার জন্য আপনি যার কাছে যাচ্ছেন তাকে গুরুদেব বলুন, গুরুজি বলুন, মাস্টারমশাই বলুন, আপনি স্যার বলুন, কিংবা তাকে আপনি ফার্সিতে পীর বলুন, whatever you can say, as you are comfortable, as your language, যে কোনো কথা বলেন না কেন, যে কোনো ভাষায় বলেন না কেন, একজনের কাছে আপনার যেতে হবে। এই যাওয়াটা হচ্ছে ওয়াজিব। That's why আমরা বলি পীর ধরা হলো ওয়াজিব।
ভাইজান, আমার বক্তব্য পরিষ্কার? এই দেখুন,
আমার রাসূল তাই বলছে, প্রথমে চলে গেলাম, বায়ুনি, তোমরা আমার কাছে বায়াত হও, আলা আল্লা তুশরিকু বিল্লাহি শাইআন, তোমরা আল্লাহর সাথে কারো শিরক করবে না, ওয়ালা তাসরিকু, তোমরা চুরি করবে না, ওয়ালা তাজনু, তোমরা জেনা করবে না, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানগুলোকে মেরে ফেলবে না, ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম, তোমরা মানুষের সামনে এক কথা পিছনে এক কথা বলবে না, ওয়ালা তাসাউ ফি মারুফিন, ভালো কাজ যদি করতে না পারো, কেউ ভালো কাজ করলে পিছনে যে তার দুর্নাম বদনাম করবে না। এই ছটা জিনিস, এই ছটা এই মর্মে, এই ছটা জিনিস এই মর্মে তোমরা আমি নবী আমার কাছে বায়াত হও। বায়াতের অর্থ হচ্ছে অঙ্গীকারবদ্ধ হও। বলেন না সুবহানাল্লাহ। আজও সেই জিনিস আছে। আপনি আজ বেড়ে চলে যান, আমরা তো ওলিদের বিরুদ্ধে নয়, জিয়ারতের বিরুদ্ধে নয়। আমরা ওলি আউলিয়াদের মাঝে কে বলেছে জিয়ারত করি না? সবাই করে, দেওবন্দিরা করে, সবাই করে।
কিন্তু আপনি গরিব নওয়াজের দরবারে গেলেই আপনার চাদরটা তুলে এসে কি বলবে? মাথাটা ঢুকা। সঙ্গে সঙ্গে আপনারা ভয়ে ভয়ে কি চিৎকার করে ওঠেন? ফুরফুরা।
বলেন কি বলেন না?
চাদর তুলছে দেখে ফুরফুরা বলেছে, চাদর নামিয়ে দিয়েছে। ফুরফুরে ফুরফুরে বার করে দেয় কি দেয়? এই দেখুন, শিরক বিদআতের বিরুদ্ধে মুজাদ্দিদ জামান অঙ্গীকারবদ্ধ করিয়েছে। ওসিয়তনামা খুলুন, সেখানে কতগুলো সুন্দর সুন্দর কথা। এই একটা দুটোকে নিয়ে টানাটানি করলে হবে না, সব ওসিয়তগুলোকে দেখতে হবে।
তোমরা চুরি করবে না,
তোমরা জেনা করবে না, তোমরা ফিমেল ফিটিসাইড এখন যেটা হচ্ছে, কন্যা ভ্রূণ হত্যা, নবীজি তখন বলে দিয়েছে। যাই হোক, আমার রাসূল বায়াত করেছিলেন, আমরা সেই অনুযায়ী পরবর্তীতে আমরা অঙ্গীকারবদ্ধ হই ওলি আউলিয়াদের কাছে। প্রথম যে ঈমান শিখি, তারপরে যে আমল শিখি। এখন সবের মধ্যে ভালো মন্দ আছে। পীরের নামে ধান্দাবাজি ব্যবসা যারা করছে তারা খারাপ মানুষ, তাদের পছন্দ করি না। তবে হ্যাঁ, যারা সঠিক কথা বলবে অবশ্যই আমাদের শুনতে দোষ নেই।
রাইট?
কটা বাজে? কতক্ষণ ওয়াজ করছি?
কতক্ষণ ওয়াজ করছি? 1.5 ঘন্টা টাইম পার হলো, বুঝতে পারলেন?
বোঝা গেল কি 1.5 ঘন্টা কি বাজে কথা আলোচনা হয়েছে? দরকারি প্রয়োজনীয় দৈনন্দিন সমস্যাগুলো আলোচনা হয়েছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। লাইভ এবারে বন্ধ করে দেবে ঠিক? বাবু,
বন্ধ করে দেবে।
এবার আমার একটু যে কাজটা আমি করে অভ্যস্ত নাই, আপনাদের এখানের জন্য আমায় করতে হবে, সেটা কি বলে তো? কালেকশন। এটা আমি করে অভ্যস্ত নেই, যার জন্য বললাম লাইভটা বন্ধ করে দে, তার নাম পারি না। পড়ে নিন সকলে,
আল্লাহুম্মা সাল্লি আলা।
লাইভগুলো বন্ধ বন্ধ। কন্টেন্ট কমপ্লিট, কন্টেন্ট কমপ্লিট, তোমরা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, কন্টেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর কি হবে?
কিংবা তাকে আপনি ফার্সিতে পীর বলুন, whatever you can say, as you are comfortable, as your language, যে কোনো কথা বলেন না কেন, যে কোনো ভাষায় বলেন না কেন, একজনের কাছে আপনার যেতে হবে। এই যাওয়াটা হচ্ছে ওয়াজিব। That's why আমরা বলি পীর ধরা হলো ওয়াজিব। ভাইজান, আমার বক্তব্য পরিষ্কার?
আমার রাসূল তাই বলছে, প্রথমে চলে গেলাম, বায়ুনি, তোমরা আমার কাছে বায়াত হও। আলা আল্লা তুশরিকু বিল্লাহি শাইআন, তোমরা আল্লাহর সাথে কারো শিরক করবে না। ওয়ালা তাসরিকু, তোমরা চুরি করবে না। ওয়ালা তাজনু, তোমরা জেনা করবে না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানগুলোকে মেরে ফেলবে না। ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম, তোমরা মানুষের সামনে এক কথা পিছনে এক কথা বলবে না। ওয়ালা তাসাউ ফি মারুফিন, ভালো কাজ যদি করতে না পারো, কেউ ভালো কাজ করলে পিছনে যে তার দুর্নাম বদনাম করবে না। এই ছটা জিনিস, এই ছটা এই মর্মে, এই ছটা জিনিস এই মর্মে তোমরা আমি নবী আমার কাছে বায়াত হও। বায়াতের অর্থ হচ্ছে অঙ্গীকারবদ্ধ হও। বলেন না সুবহানাল্লাহ।
আজও সেই জিনিস আছে। আপনি আজ বেড়ে চলে যান, আমরা তো ওলিদের বিরুদ্ধে নয়, জিয়ারতের বিরুদ্ধে নয়। আমরা ওলি আউলিয়াদের মাঝে কে বলেছে জিয়ারত করি না? সবাই করে, দেওবন্দিরা করে, সবাই করে। কিন্তু আপনি গরিব নওয়াজের দরবারে গেলেই আপনার চাদরটা তুলে এসে কি বলবেন? মাথাটা ঢুকা। সঙ্গে সঙ্গে আপনারা ভয়ে ভয়ে কি চিৎকার করে ওঠেন?
ফুরফুরা।
বলেন কি বলেন না?
চাদর তুলছে দেখি ফুরফুরা বলেছে, চাদর নামিয়ে দিয়েছে।
এই ফুরফুরে ফুরফুরে বার করে দেয় কি দেয়?
এই দেখুন, শিরক বিদআতের বিরুদ্ধে মুজাদ্দিদ জামান অঙ্গীকারবদ্ধ করিয়েছে। ওসিয়তনামা করুন, সেখানে কতগুলো সুন্দর সুন্দর কথা। এই একটা দুটোকে নিয়ে টানাটানি করলে হবে না, সব ওসিয়তগুলোকে দেখতে হবে।
তোমরা চুরি করবে না,
তোমরা জেনা করবে না, তোমরা ফিমেল ফিটিসাইড এখন যেটা হচ্ছে, কন্যা ভ্রূণ হত্যা, নবীজি তখন বলে দিয়েছে। যাই হোক, আমার রাসূল বায়াত করেছিলেন, আমরা সেই অনুযায়ী পরবর্তীতে আমরা অঙ্গীকারবদ্ধ হই ওলিয়া উলিয়াদের কাছে। প্রথম যে ঈমান শিখি, তারপরে যে আমল শিখি। এখন সবের মধ্যে ভালো মন্দ আছে, পীরের নামে ধান্দাবাজি ব্যবসা যারা করছে তারা খারাপ মানুষ, তাদের পছন্দ করি না। তবে হ্যাঁ, যারা সঠিক কথা বলবে অবশ্যই আমাদের শুনতে দোষ নেই।
রাইট? কটা বাজে?
কতক্ষণ ওয়াজ করছি?
কতক্ষণ ওয়াজ করছি? 1.5 ঘন্টা টাইম পার হলো, বুঝতে পারলেন?
বোঝা গেল কি 1.5 ঘন্টা কি বাজে কথা আলোচনা হয়েছে? দরকারি প্রয়োজনীয় দৈনন্দিন সমস্যাগুলো আলোচনা হয়েছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। লাইভ এবারে বন্ধ করে দিচ্ছি।
বাবু।
এবার আমার একটু যে কাজটা আমি করে অভ্যস্ত নাই, আপনাদের এখানের জন্য আমায় করতে হবে, সেটা কি বলে তো কালেকশন। এটা আমি করে অভ্যস্ত নাই, যার জন্য বললাম লাইভটা বন্ধ করে দে, কারণ আমি পারি না। পড়ে নিন সকলে,
আল্লাহুম্মা সাল্লি আলা।
লাইভগুলো বন্ধ বন্ধ। কন্টেন্ট কমপ্লিট, কন্টেন্ট কমপ্লিট, তোমরা বন্ধ বন্ধ। হ্যাঁ হ্যাঁ, কন্টেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর কি হবে?
বায়াত মানে কি? একটুখানি বুঝিয়ে দিয়ে দিই। যেমন আমরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, কি জিকির? এটাকে বলা হয় নফি ইসবাত জিকির। নফি ইসবাত কাকে বলে? লা ইলাহা কোনো মাবুদ নেই, নফি ইল্লাল্লাহ, আছেন কে বলা আমার আল্লাহ, এটা হলো ইসবাত। নফি মানে নেগেটিভ, আছেন আল্লাহ এটা পজিটিভ। নফি মানে না, আর কেউ মাবুদ নেই, লা ইলাহা তাই নফি, আছেন আমার আল্লাহ তাই হলো ইসবাত, মানে এটা পজিটিভ। তাই প্রথমটা না, লা ইলাহা নেই কোনো মাবুদ, নেই কোনো আল্লাহ, নেই কোনো রব, নেই কোনো ইবাদত কবুল করনে ওয়ালা, নেই কোনো তোমার ইলাহ, আছেন কে? ইল্লাল্লাহ। দুঃখ কোথায় জানেন? আমাদের ঈমানের আকীদার উপরে, ঈমানের উপরে আলোচনা কম হয়, আমলের উপর বেশি হয়। কিন্তু আমল অনেক পরে, আগে তো ঈমান। আমার যদি ঈমানই ঠিক না থাকে আমি আমল করে কি করব? একটা মানুষ সারা জীবন আমল করে যাচ্ছে, কি হবে? ঈমান তার ঠিক নেই। তো ঈমান আমল দুটো কি আল্লাহ যেন আমাদের হেফাজত করে। তো প্রথম আমাদের ঈমান, কালমা শাহাদাত পড়েন তো সকলে মিলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি এর অর্থ? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে কি? আমি জোরে বলে সকলে, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষী that there is no ilah except my almighty Allah. আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। Also I am the witness that the Prophet Muhammad is his messenger.
কি বললাম? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। তাই তো নাকি? আমরা সবাই সাক্ষ্য দিয়েছি তো? দিয়েছে তো। প্রত্যেকে পড়ছি মানে সাক্ষ্য দিচ্ছি। ভাই সুরটান পরে শুনবেন, আগে কথা বুঝুন। আমরা প্রত্যেকে পড়ছি মানে সাক্ষ্য দিচ্ছি। এখন আমি ঘুরিয়ে আপনাকে জিজ্ঞাসা করি, কাজ তো করো মানি ব্যাগে, কাজ তো করো বড় ব্যাগে, কাজ তো করো জলজলে, কাজ তো করো ঢাড্ডা, কাজ তো করো অফিসে, কাজ তো করো আপনার কি বলে ব্যাংকে, কাজ তো করো চায়ের দোকান খুলেছো, তোমার কর্মস্থান মুদিখানার দোকান, তুমি একটা মুদিখানা দোকানদার, চা দোকানদার, তুমি একটা ব্যাগওয়ালা, তুমি একটা পীরজাদা, তুমি একটা মোল্লা, তুমি একটা মৌলভী সাহেব, তুমি কি বলছো আমি আল্লাহ আছে, আমি তার সাক্ষী? কত বড় কথা বলেছে, বুঝতে পারছেন? এই যে আমার কথা আপনারা বুঝতে পারছেন? কার সাক্ষী তুমি? নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যদি বলে আমি সাক্ষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি সাক্ষী, তুমি কি বলবে?
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, আর আমি আরো সাক্ষ্য দিচ্ছি।